আল্লাহ পাক কোরআনে পাকে বলছেন, তুমি আমার সৃষ্টির দিকে তাকিয়ে দেখো, কোনো ভুল পাও কিনা। তুমি আবার তাকিয়ে দেখো এবং খুঁটিয়ে খুঁটিয়ে তুমি দেখো, যত রকম দৃষ্টিভঙ্গির সূক্ষ্মতা থাকে সব সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি নিয়ে তুমি আমার সৃষ্টির দিকে তাকিয়ে দেখো, কোনো ভুল পাও কিনা। সুম্মাজিল বাসারা কারাতাইনি ইয়ানকালিবু, ভুল তো পাবেই না, বরং তোমার চোখ তোমার কাছেই বিস্ফারিত হয়ে ফেরত আসবে। ঠিক আছে, কথা সত্য। পর্দার বাহিরে দ্বান্দ্বিক দর্শন, পর্দার বাহিরে চিল্লাচিল্লি, পর্দার বাহিরে প্রশ্ন আর উত্তর, ভেতরে একটাও নাই। বাহিরে কেন? বাহিরে বহু, বহু থাকলেই বহু কথা। আমি বলতেছিলাম পর্দার বাহিরে, দেয়ালের বাহিরে, প্রাচীরের বাহিরে দ্বান্দ্বিক দর্শনের অবস্থা। অনেক রকম কথাবার্তা, অনেক রকম প্রশ্ন আর উত্তর, অনেক রকম জিজ্ঞাসা, সন্দেহ, সংশয়, সব পর্দার বাহিরে, প্রাচীরের বাহিরে, দেয়ালের বাহিরে। ভেতরে কোনো কিছু নাই। কেন নাই? পর্দার বাহিরে, দেয়ালের বাহিরে বহুর অবস্থান, পর্দার ভেতরে একের অবস্থান। একের অবস্থানে দ্বান্দ্বিক দর্শন থাকে না, একের অবস্থানে কোনো কথা থাকে না। এক সেখানেই থাকে যেখানে তৌহিদ, এক সেখানেই থাকে যেখানে লামকাম, এক সেখানেই থাকে যেখানে লাহুতের অবস্থা। একই কথা। সুতরাং লামুকামে যখন সাধক অবস্থান করে তখন আর কাউকে সে চোখে দেখে না, কাউকে না, শুধু নিজেকে দেখে। আর দেখে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির রণ কৌশল্য কৌশল সবই আমি, সবই আমার। তাই লামুকামে কোন ওলি আল্লাহ বলতে পারেন নাই দুইয়ের ঘোষণা। তাই মনসুর হাল্লাজ একেরই ঘোষণা দিয়েছিলেন, একেরই দর্শন তিনি প্রচার করেছিলেন এই বলে যে আনাল হক, আমি একমাত্র সত্য। জুনায়েদ বাগদাদি ওই একই কথা, ওই একেরই ঘোষণা উনিও বলেছিলেন, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া আর কেহই নাই। এই কি মনসুর হাল্লাজও একই কথা, জুনায়েদ বাগদাদিও একই কথা, উভয়ে আমি আর আমারই বললেন, আর কাহারও অবস্থানের কথা ঘোষণা করা হল না। হায় হায় ইমামুল আউলিয়া বায়াজিদ বোস্তামি, উনিও লাহুত মোকাম তৌহিদে অবস্থান করে উনিও একেরই ঘোষণা দিলেন। উনি বললেন, আনা সুবহানি মা আযামুশানি, আমি সুবহানি, সব শান আমার। তাহলে কি সব ওলি গাউস কুতুব আবদাল আরিফ সেন্ট মুনি ঋষি জিন্ন সফিস্ট তারা একই কথা বললেন? হযরত বাশারে হাফি, হযরত জন্নুন মিসরি দুজনে একই কথা বলেছেন। কি বলেছেন? আনাহু হুয়াল আনা, আমি চিনি, তিনি আমি। দুইয়ের নাম নিয়েছেন কিন্তু দুই না, আমি চিনি, তিনি আমি, দুই নয়। আমিও আমি, চিনিও আমি, কারণ আর কথা থাকে না। তাই চরম মিলনের প্রশান্তিতে কোন কথা হারিয়ে যায়। তখন আনন্দের সাগরে ডুবে নিজেই ঘোষণা করেন ছয় হাজার বছর আগে জমদগ্নি মুনি মদন ব্রহ্মা না সহম সহমি, তিনি আমি, আমি তিনি। ছ হাজার বছর আগে ভৃগুমুনি বলে ফেললেন, একই ঘোষণা দিলেন, মদন ব্রহ্মা ব্রহ্মা মদন, আমি ব্রহ্মা ব্রহ্মাই আমি। ছয় হাজার বছর আগে দুর্বাসা মুনি এবং দধীচি মুনি একই ঘোষণা দিলেন, মনম মনং নারায়ণম মদং নারায়ণম মদং নারায়ণম নারায়ণম মদং, আমি নারায়ণ, নারায়ণী আমি। শ্রী শ্রী চৈতন্যদেব ওই একই কথা বলে গেলেন, বলে গেলেন তুই মুই মুই তুই, তুই আমি, আমি তুই। সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ খাজা বাবা বলে গেলেন, ইমানাম ইয়ালাম চান্দান নূর হক পানি সুদাম মক্কায় আনওয়ার জাত সুবহানি সুদাম। আমারই রহস্যের নূর আমার হতেই বেরোচ্ছে, আমি সমস্ত রহস্যের একমাত্র আধার। কিন্তু বললেন না কেন, সব আমি, যেন আর কেহ নাই। হযরত শরফুদ্দিন বউ আলী শাহ কালান্দার পানিপথিও বলে গেলেন, বাসাকে শেখ দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বলকে খোদা। পীরের সুরতে আমি আমার নবীকে দেখেছিলাম, ওটা নবী ছিলেন না, ওটাই আল্লাহ ছিলেন। এক ছিলেন, দুই নাই, দুই উনি পান নাই। খাজা গরিবে নওয়াজের পীর খাজা উসমান হারুনি বলে গেলেন, ওই একই ঘোষণা দিলেন, দুই কার মধ্যেও পেলাম না। বলে গেলেন, চুজুমলা ফানা গাস্তে বতু হেতু নামুন্দা খাহে কে আনাল্লাহে বগু খাহে কে হুয়াল্লাহ। খাজা উসমান হারুনি ওই একই ঘোষণা দিলেন, যখন তুমি সম্পূর্ণরূপে ফানা হয়ে যাও, নির্বাণ হয়ে যেতে পারো পরমের সঙ্গে, তখন তুমি বলো আমি পরম অথবা সে পরম, একই কথা। আমি পরম অথবা সে পরম, একই কথা, এখানে দুই নাই।
দেখছ, বাংলার লালন সাইজি বাউল সম্রাট উনিও বলে গেলেন, যিনি মুর্শিদ তিনি রসুল, তিনি খোদা হন, ইহা লালনে না কন কোরআনে কন, কোরআনে কন। যিনি মুর্শিদ তিনি তো রসুল, তিনি খোদা হন। এটা লালন বলেনি, এটা কোরআন বলেছে। সূরা নিসার পঞ্চাশ একান্ন বাউন্ন আয়াতে, ওয়ায়ুরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা।